দারুণ উপকারী একটা জিনিস যে সজনে পাতা। আমি এই যে খালি শুকনো খোলায় এগুলোকে ভেজে নিচ্ছি। এরপর একটু সরিষার তেল আর লবণ দিয়ে গরম ভাতে মেখে খাবো, খুবই উপকারী। সজনে পাতায় থাকে vitamin A, calcium, potassium, magnesium, তো হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। তাছাড়া এই সজনে পাতা আমাদের ত্বককে সুন্দর রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তার জন্য আমরা যদি পারি প্রতিদিন অল্প করে যদি একটু করে সজনে পাতা আমরা খাই, তাহলে আমাদের দেহ অনেক সুস্থ থাকবে। এই যে দেখুন, ভাজতে ভাজতে আর একটু ভাজি ভাজি করব আমি। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখেছি, রেখে এই যে আমি পাতাগুলো ভাজ।